আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা এবং সুপ্রিয় দর্শক, আজকে আসুন আমরা রিজিকের একটা গল্প শুনি। এটি পবিত্র কোরআন কারিমের সূরা আনকাবুত, আপনারা নিশ্চয় জানেন সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে কারিমা, অর্থাৎ পাঁচ নম্বর রুকুর ষাট নম্বর আয়াতে কারিমার তাফসির, যেটা ইবনে কাসির থেকে বলছি। রিজিকের গল্প, সেই গল্পটা কি জানেন? এখানে এসেছে কাবে কাকের জীবনচক্র থেকে। কাক কাক ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা হয়। বাচ্চা যখন ফুটে বাড়ায় তখন এটা কিন্তু সাদা ধবধবে হয়, অর্থাৎ কাক তো আপনারা নিশ্চয় জানেন কালো, কিন্তু এ হয়ে গেল সাদা। তখন কাকের কাকেরা মনে করে, অর্থাৎ ওই বাচ্চার মা বাবা মনে করে এটা আমাদের হয়তোবা সন্তান নয়। তখন কি করে জানেন? বাচ্চাটাকে পর্যবেক্ষণ করার জন্য, বাচ্চাগুলোকে পর্যবেক্ষণ করার জন্য এই কাকের বাচ্চার মা বাবা একটু দূরে থেকে পর্যবেক্ষণ করে। তখন বাচ্চা ক্ষুধার্ত, বাচ্চা শুধু মুখ পিট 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 করে। এ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে অতি ক্ষুদ্র সাদা এক ধরনের পোকা, খেয়াল করুন, সাদা এক ধরনের পোকা বাচ্চার এই ঘ্রাণে বাচ্চার চারদিকে ভিড় জমায় ঘুরে, আর বাচ্চার মুখ যে পিট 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 করে, তখন এই পিট পিট মুখের মধ্যে এই ক্ষুদ্র অতি ক্ষুদ্র পোকাগুলো চলে যায়। তখন এই বাচ্চাগুলো এই পোকাগুলোকে ঢুক গেলে ভিতরে নেয়। এইভাবে খেয়ে কয়েকদিন বাঁচার পরে দেখা যায় কাকের বাচ্চার গন্ধ শেষের দিকে হয়ে যায় এবং তার গায়ে কালো পালক গজিয়ে যায়। তারপর যে কাকের বাচ্চার মা বাবা যারা দূরে থাকে তারা দেখে যে হ্যাঁ, এটা তো আমাদেরই বাচ্চা। তখন তারা বাচ্চার কাছে আসে এবং বাচ্চাটা বেঁচে যায় এবং কাকে পরিণত হয়। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে কি শিক্ষা নিলেন? এই কাকের বাচ্চার কাছে এই অতি ক্ষুদ্র এই পোকাগুলোকে কে পাঠিয়েছে? নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একটি কালো কাকের জন্য তার রিজিকের ব্যবস্থা করতে পারে, আপনি আমি আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের জন্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করতে পারেন না? এবার স্মরণ করুন, আপনি আমি যখন মাতৃগর্ভে ছিলাম তখন আমার মায়ের স্তনে কি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়নি? সে আল্লাহ কি নেই? সেই কাকের বাচ্চার আল্লাহ কি আমাদেরকে দেখেন না যে তিনি আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন? তাই আমাদের রিজিকের চিন্তা করা উচিত নয়। আমরা চিন্তা করব আমাদের ইবাদত হচ্ছে কিনা। নিঃসন্দেহে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাক করে রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র রিজিক দাতা। এটাকে হান্ড্রেড পার্সেন্ট মনে প্রাণে বিশ্বাস করে তার পথ এবং মতে যদি আমরা জীবনকে পরিচালিত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো আননোন সোর্স থেকে রিজিক দান করতে পারে। আমরা ওই রিজিকের উপর বিশ্বাস করি, তাহলে দেখবেন আপনার প্রশান্তিতে অন্তরটা ভরে যাবে এবং দুশ্চিন্তা থেকে আপনি অনেক দূরে চলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে বোঝ দান করুক, যে বোঝটা আমরা একত্ববাদ আল্লাহকে পাবো, যে বোঝটা আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে আমার এই মস্তিষ্ককে নত করতে পারবো দৈনিক পাঁচ ওয়াক্ত, এই বোঝ দান করুক। সকলকে সেই চিন্তা করার অবস্থায় প্রশ্ন রেখে আমি এখানে শেষ করছি যে আমরা সর্বদাই ওই কাকের বাচ্চার চিন্তা করব। যদি কাকের বাচ্চা খাবার পাই, যদি রিজিক পাই, আমরা ইনশাল্লাহ পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।